এখনও অবধি মানুষের মধ্যে সর্বাধিক জনপ্রিয় একটি ট্রেন্ড হলো water turmeric magic, বা কাচের গ্লাসে জল ও হলুদ মিশিয়ে লাইটের মাধ্যমে সেটির চেঞ্জেস দেখা। মানুষের ভয়াবহতা না জেনেই এই পদ্ধতি ফলো করে নিজেদেরই বিপদ ডেকে এনেছে। এখন অবধি খুব কম মানুষই এমন আছে যারা এই ট্রেন্ডটি ফলো করেনি। তবে এটি শুধুমাত্র একটি ট্রেন্ড নয়, বরং আত্মা জাগানোর নিষিদ্ধ একটি রিচুয়াল। পৌরাণিক গ্রন্থ প্রেত বিধানের তমসা দারোহণ চ্যাপ্টারটিতে আপনি দেখতে পারবেন এর বাস্তবিক ভয়াবহতা। অন্ধকার ঘরে মন স্থির করে হলুদ জল ও কাচ একত্রে ব্যবহার করে আত্মার উদ্দেশ্যে সংকেত পাঠানোর একটি কৌশল।
এই পদ্ধতি।
পদ্ধতির আসল নাম তমসা দারোহণ, অর্থাৎ অন্ধকারে আত্মার অবতারণ। এই পদ্ধতি করতে চারটি পদক্ষেপের প্রয়োজন। এক, কাচ, যা আত্মার দরজার কাজ করে। দুই, জল, অর্থাৎ আত্মার গতি। তিন, হলুদ, অর্থাৎ আত্মার উদ্দেশ্যে ডাক। এবং সর্বশেষ চার, অন্ধকার শব্দহীন ঘর। তন্ত্র অনুসারে মন্ত্র না জেনে আত্মাকে আহ্বান করার অর্থ নিজেকেই তার অবলম্বন বানানো। একবার এটি শুরু করলে মন্ত্র ছাড়া তা বন্ধ করা যায় না। আপনিও যদি এটি করে থাকেন তবে এখন থেকে এর প্রতিকারের উপায়গুলি ফলো করুন। গ্রন্থ মতে প্রেতের প্রকোপ থেকে বাঁচার তিনটি প্রক্রিয়া রয়েছে। প্রথমত, প্রতিদিন সন্ধেবেলায় যেই ঘরটিতে প্রক্রিয়াটি করেছিলেন সেই ঘরে পবিত্র জল ছেটান এবং স্বীকার করুন যে আপনি এটি ভুলবশত করে ফেলেছেন। দ্বিতীয়ত, যে গ্লাসটিতে কাজটি করেছেন সেটি কোনোদিনও ভাঙতে দেবেন না। এবং তৃতীয়ত, প্রতিদিন একটি লাল কাপড়ের ওপর ধূপ জ্বালান। বহু মানুষ এই পদ্ধতিকে গুজব বললেও তান্ত্রিক মতে জল হলুদ কাচের সংস্পর্শে থাকলে যে ব্যক্তি এটি করছে তার ভাগ্য ও মানসিক অবস্থার উপর নেগেটিভ প্রভাব পড়ে, যার ফলে মানুষটির জীবনে চরম অশান্তি ও বিপর্যয় নেমে আসে। তাই কোনো পদ্ধতির ফলাফল না জেনেই সেটি ট্রাই করা কখনোই উচিত নয়। এটি মানুষের জীবনে ঘোরতর বিপদ ডেকে আনতে পারে। আপনারা কারা কারা অলরেডি এই ট্রেন্ডটি ফলো করেছেন কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন।